হ্যালো বন্ধুরা, এই যে খাবার দাবার নিয়ে বসে পড়লাম, চিকেন বিরিয়ানি। কতগুলো আলুর সাথে আমার চিকেন বিরিয়ানি খাওয়া হবে। আমি খুব আলু প্রিয় মানুষ। তারপরে এই যে পেঁয়াজ, আন্ডা, লেবু, কাঁচামরিচ, অনেকগুলো কাঁচামরিচ, আর সবগুলো কাঁচামরিচ আপনাদেরকে দেখাইবো, তারপরে কথাবার্তা হবে। এই যে দেখেন কত মরিচ প্রেমী আমি। তো সাথে আছেন আমার জামাই আর আমি, আমরা দুজনেই খাওয়া দাওয়া শুরু করছি। তো দেখতে থাকুন।
আর এই পাশটায় আছি আমি, আমারও সেম খাবার, আর কি বলবো, দেশীয় মুরগির রান এই নিয়ে বসলাম আমরা খাইতে। আমরা ওই বরাবর আমরা ওই মাটিতে বসে, মাটি বলতে নিচে বসে আর কি খাওয়া দাওয়া করতেছি। এইখানে আমরা কমফোর্টেবল ফিল করি। আমরা দুজনে এইখানে বসে একসাথে। আরিয়ানও আমার পাশে আছে, বাট অত ক্যামেরায় আসতে চায় না তেমন, সেই জন্য আর কি তাকে ক্যামেরায় রাখা হয়েছে না, বুঝছেন। আর আপনাদের সাথে আমরা এই মুহূর্তটা শেয়ার করব বলেই আমরা ক্যামেরায় আসলাম, যদিও এই ভিডিওটা শুরু করলাম।
ও খুব লজ্জা পায়, লজ্জা পায়। এই যে তাহলে এখন খাই আমি, একটু টেস্ট করি, দেখতে থাকুন। এই যে দেখেন বিরিয়ানির মানে আলু, কি স্বাদ, টেস্ট। আমি সব ঝুরঝুরা করে ফেলছি। আলু ছাড়া বিরিয়ানি হবে না, যে কোনো বিরিয়ানি বলেন, কাচ্চি বলেন, চিকেন বলেন, আলু লাগবেই। এই যে ডিমটা একটু ভেঙে ফেললাম, এখন মিক্সচার করে লেবুটা দিতে হবে, দিয়ে মেরে দিলাম।
মেরে দিলাম,
কাঁচামরিচ, ওই দেখেন বন্ধুরা কি কাঁচামরিচ প্রেমী।
হুম, যথারীতি মেরে দিলাম।
হুম হুম জাল আছে।
আমি এখনো মারি নাই আমি, কারণ আমি তো ক্যামেরা করতেছি, সেই জন্য আমি বিজি আছি, সেই জন্য আমি এখন খাবো।
হুম
যে আমি অবশ্য ওর মতো একটু একটু গুছানোভাবে ইয়ে করবো না, আমি এইভাবে ডিমটাকে ধুমড়ে মুচড়ে ভেঙে চুড়ে তারপর ভাত সহকারে ভাত সহকারে ও ভুলে গেছি লেবু দেই নাই, যেমন একটু লেমন জুস নিয়ে নিলাম।
হুম তারপরে হুম
এখন ভাত সহকারে মেরে দেব।
তো আমার জামাই একটু হেল্পফুল মানুষ, সবসময় আমাকে হেল্প করেন। এই যে আমার ক্যামেরা উনি করে দেন মাঝে মধ্যে, আমার খুব ভালো লাগে। এই যে দেখেন চিকেনটা, দেশি মুরগ মুরগটা খাইতে আসলে টেস্টি লাগে আর ভালো লাগে এগুলা, যদিও মাংস কম হয়। এই যে দেখেন কালারটা কীরকম হয়েছে অবশ্যই বলবেন। হুম লেবুর রস থেকে লেবুর টটা খাইতে আমার অনেক ভালো লাগে। এটার মধ্যে একটা স্মেল আছে। আমার মতো অভ্যাস কার কার আছে অবশ্যই বলবেন।
এত কষ্ট করে খাওয়ার মধ্যে ভিডিও করি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা যদি ঠিকমতো ভালোবাসা না দেন তাহলে হবে না। প্লিজ লাইক কমেন্ট করবেন, শেয়ারও দিবেন, তাহলে আমার এই কষ্টগুলো সাকসেস হবে। সেটা আপনারা ছাড়া সম্ভব না।
আর উৎসাহ পাইলে আমার খাবার দাবারও একটু যত্ন সহকারে হবে, ভালো ভালো খেতে পারবো আমরা, ভালো ভালো রান্না হবে।
হুম
এই আমার একটা সুবিধা আছে। আমার দিক বিবেচনা করে হইলেও আপনারা লাইক কমেন্ট শেয়ার করে নেবেন, এই আর কি।
হুম
আমিও ভালো ভালো খাবো।
দেখেন বন্ধুরা, জাতির দুলাভাই কি বলতেছেন, আপনাদের দুলাভাই এসে কি বললো, তার মানে দুলাভাইকে আমি খাওয়াই না।
আরে মুখে খাবারের জন্য কথা বলতে পারতেছি না, খাওয়া একটু আরে খাওয়ার জিনিসটা তো আনবো আমি, ঠিক আছে না? রান্না বান্না যদি পরিপাটি হয়, সুন্দর হয়, বড় বড় আয়োজন হয়, এই দিক বিবেচনায় আমি এসব বলেছি। এটি আর কি, যে গুছানো রান্না বান্না খাবো, যা তা করে রাখবে এরকমটা হবে না আর কি।
ঠিক আছে ঠিক আছে।
এই জন্য একটু আমি উৎসাহ দিই যে করো করো ভিডিও করবো, আর যার কারণে আমি এখানে
হুম আসলে ফেসবুক থেকে এত ভালোবাসা পাইছি, এখন ভিডিও একটা নেশায় পরিণত হয়ে গেছে, মানে ফেসবুকের প্রেমে পড়ে গেছি, তাই আর কি এইরকম। তো আপনারা যদি বেশি বেশি ভালোবাসা দেন তাহলে আমার বেশি বেশি উৎসাহ হবে। তো এই দেখেন একটা আলু শেষ, এই যে আরেকটা আলু। তো ভিডিওটা আর লম্বা করবো না, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, টাটা।
আমিও একটু সুযোগ পাইছি যখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। আপনারা সবাই ভালো থাকবেন, টাটা।